সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে আমার রাষ্ট্রবিজ্ঞান অনার্স নেওয়ার পর যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছি সেগুলোই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমত হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি কেমন এবং এর সিলেবাস কেমন এবং সাবজেক্টটি কতটা কঠিন এবং সাবজেক্টটিতে পড়াশোনা করে এর পর কী হওয়া যায়, কী করা উচিত এবং কী ভবিষ্যৎ রয়েছে এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি। তো প্রথমত হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি মূলত হচ্ছে যে এতটাও কঠিন না আমার মতে, কারণ এখানে যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টে যে বিষয়গুলো পড়ানো হয় সে বিষয়গুলো সম্পর্কে আমরা অনেকটাই অবগত। তো প্রথমত হচ্ছে এই সাবজেক্টটি মূলত ক্লাস ইলেভেন থেকেই পড়ানো হয়। তো যেহেতু এই সাবজেক্টটি একটা অনার্স করবে যখন এই সাবজেক্টের ওপর, তো মূলত হচ্ছে ইলেভেন এবং টুয়েলভের তুলনায় একটু ডিটেলসে যেহেতু পড়তে হয়, তো তার জন্য সিলেবাসটাও একটু বড় অনার্সে। এবং সঙ্গে সঙ্গে এই সাবজেক্টটি যখন মূলত আমি ইলেভেনে নিয়েছিলাম তখন আমাকে অনেকেই কোশ্চেন করেছিল যে হঠাৎ পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্টটি কেন নিলে। তো তারপরে হচ্ছে যে অনেকেই বলেছিল যে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট হয় নাকি আবার, এটা কীরকমের সাবজেক্ট? তো যাকে তো রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আবার অনেকের কি ধারণা যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি মূলত যারা নেয় তারা মূলত পলিটিক্সের সঙ্গে যুক্ত হতে চায় বা পলিটিক্স করবে ইন ফিউচার, রাইট? তো আমাকেও বলা হয়েছিল যে পলিটিক্স করবে, তো পলিটিক্স অবশ্যই করতেই পারো, সেটা নিজের ডিসিশন, বাট সবাইকে যে পলিটিক্স করতে হবে এরকমটা মোটেও নয়। আর এখানে মূলত হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি যদি তুমি পড়ে থাকো বা যদি তুমি অপশনাল হিসেবেও রাখো, এটা তোমাকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে তোমাকে ভীষণ ভীষণভাবে হেল্প করবে। যেমন ইউপিএসসির ক্ষেত্রে প্রিলিমস এবং মেন্সের ক্ষেত্রে বা ডাব্লিউবিসিএসের ক্ষেত্রেও প্রিলিমস এবং মেন্সের ক্ষেত্রে। এবং এটার সঙ্গে সঙ্গে তুমি গ্র্যাজুয়েশনের পর বা এইচএসের পরেও, যদি তুমি গ্র্যাজুয়েশনের পরে যদি তুমি এলএলবি কোর্স করো তিন বছরের, তারপরে তুমি একজন লয়ার হতে পারবে। এবং সঙ্গে সঙ্গে তুমি অনার্স করার পরে, মাস্টার্স করার পরে তুমি নেট দিতে পারবে, তারপর তুমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। এরকমই এই সাবজেক্টের অনেক ভালো দিক রয়েছে এবং অনেক সুবিধে রয়েছে। সঙ্গে সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি আমার মতে প্রত্যেকটা স্টুডেন্টেরই পড়া উচিত।
প্রত্যেকটি মানুষই এটা পড়তে পারে। কারণ হচ্ছে এখানে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে একজন দেশের নাগরিক হিসেবে আমাদের কী কী অধিকার রয়েছে, আমাদের কী কী কর্তব্য রয়েছে, সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জানা উচিত, আর সেটাই আমাদের রাষ্ট্রবিজ্ঞান শেখায়। সঙ্গে সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে এমন সাবজেক্ট, তুমি শুধুমাত্র রাষ্ট্রের ভেতরের জিনিসপত্র নিয়ে আলোচনা করো না, রাষ্ট্রের বাইরেও। কারণ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট মূলত ইন্টারন্যাশনাল রিলেশন বিষয় নিয়েও আলোচনা করে, যেটাকে আমরা বলি আন্তর্জাতিক সম্পর্ক। তো এই জন্যই এই সাবজেক্টটি মূলত হচ্ছে যে শুধুমাত্র এককেন্দ্রিক বিষয়গুলো নিয়ে আলোচনা করে না, একটা বিষয় নিয়ে আলোচনা করে না, বরং বহুকেন্দ্রিক বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। একটি রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের যে সম্পর্ক, একটি রাষ্ট্রের শাসন ব্যবস্থা এবং অন্য রাষ্ট্রের শাসন ব্যবস্থা, সে দুটো শাসন ব্যবস্থাকে তুলনামূলক আলোচনা করে, যেটাকে আমরা অনেক সময় বলে থাকি তুলনামূলক রাজনীতি। এবং সঙ্গে সঙ্গে তোমার যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থাটি কেমন, তুমি একটা দেশে বসবাস করো, তুমি একটা রাষ্ট্রে বসবাস করো, সেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা সম্পর্কে তোমার অবশ্যই জানা উচিত। সঙ্গে সঙ্গে সেখানকার যে নির্বাচন পদ্ধতি বা তোমার যে ভোটাধিকার রাইট রয়েছে সেটাকে তুমি কীভাবে ব্যবহার করবে, সঙ্গে সঙ্গে একজন নাগরিক হিসেবে তোমার যে অধিকারগুলো, সে কী কী অধিকার রয়েছে সেগুলো সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। তো রাষ্ট্রবিজ্ঞান সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়গুলো নিয়েও আলোচনা করে। এবং অবশ্যই অবশ্যই যারা তোমরা ভাবছো রাষ্ট্রবিজ্ঞান অনার্স নেবে বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি তোমরা পড়াশোনা শুরু করবে রাষ্ট্রবিজ্ঞানে, অবশ্যই যার রাষ্ট্রবিজ্ঞানের প্রতি একটা টান রয়েছে বা ভালো লাগা রয়েছে অবশ্যই তোমরা নিতে পারবে। কারণ সাবজেক্টটিতে এরকম কোনো কঠিন বিষয় নেই যেটা তুমি জানো না বা যেটা সম্পর্কে তুমি আগে কোনোদিন শোনোনি, এরকম মোটেও এরকম কোনো বিষয় এখানে পড়ানো হয় না। খুবই সহজ সরল এবং ইন প্র্যাকটিক্যাল তুমি জিনিসগুলো কিন্তু অনেকটা রিলেট করতে পারবে। যেটা আমরা এখানে থিওরিটিক্যাল পড়ি সেটা আমরা কিন্তু প্র্যাকটিক্যালে প্রতিনিয়ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো তার জন্য আমার মতে প্রত্যেকেরই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট পড়া উচিত এবং এটাকে তুমি একটা অপশনাল সাবজেক্ট হিসেবেও রাখতে পারো। তো আজকে আমি আমার ভিডিওটিতে এটুকুই শেয়ার করলাম এবং আমি আজকে এখানেই শেষ করলাম। So thank you.